আসসালামু আলাইকুম এভরিওয়ান, Happy's Creation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন, আমি আজকে খুব সুন্দর একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম আপনাদের জন্য। এই টিউটোরিয়ালটা দিয়ে আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। এই ফুলগুলো তৈরি করে আপনারা ফ্রকের মধ্যে লাগাতে পারবেন। সোফার কুশন কভার তৈরি করে কুশন কভারের মাঝখানেও এই ফুলগুলোটা চারটা, চার মাথায় চারটা দিতে পারবেন, অথবা মাঝখানে একটা দিয়ে পাঁচটাও দেওয়া যায়। খুব সুন্দর হবে আপনাদের এই ফুলটা যদি তৈরি করে নেন, আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। তাই অবশ্যই আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। বন্ধুরা, আমার এই Happy's Creation চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত দিবেন। আর আমার আরেকটা চ্যানেল আছে Happy's Creation two point zero, ওই চ্যানেলে আমি একদম বেসিক থেকে বেশ কিছু টিউটোরিয়াল, ওই চ্যানেলে আমি বেসিক থেকে একদম বেশ কিছু টিউটোরিয়াল আপলোড করে দিয়েছি। আপনারা ওই চ্যানেলটাও ভিজিট করবেন। ভিজিট করলে আপনারা বেশ কিছু টিউটোরিয়াল একদম বেসিক থেকে, যারা নতুন আপুরা কাজ শিখতে চায় তারা বেসিক থেকে সব কাজ ওইখান থেকে জেনে নিতে পারবেন। তাই অবশ্যই আমার ওই চ্যানেলটাও ভিজিট করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সুন্দর ফুলের টিউটোরিয়ালটা তৈরি করার জন্য আমি আজকে নিয়েছি সাদা নয় তারের এই সুতা আর নয় তারের এই কালার সুতাটা। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। এবার তিনটা চেন করে নিচ্ছি, এক দুই তিন, তিনটা চেন করে নিয়ে আমরা এখানে হাফ ডাবল ক্রোশের মতো আমরা করে নিব। প্রথমে দুইটা লুপ বের করে দিব, দুইটা লুপ আছে, আবারও দুইটা লুপ বের করে দিব, এক দুই তিন চার। আমাদের এখানে পাঁচটা লুপ আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা লুপ একসাথে বের করে দিব। তিনটা চেইন করে নিব, এক দুই তিন, তিনটা চেইন করে নিয়েছি। তিনটা চেইন করে আবারও আমরা ঠিক সার্কেল থেকে একই নিয়মে করে নিব।
এক, দুই, তিন, চার। আবারও আমাদের এখানে পাঁচটা লুপ আছে, একসাথে দিয়ে একটা পপের মতো তৈরি করে নিচ্ছি। আবারও তিনটা চেইন, এক, দুই, তিন, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, তিনটা চেইন, আবারও এক, দুই, তিন, চার, পাঁচটা লুপ একসাথে বের করে দিলাম। আবারও তিনটা চেইন। এই নিয়ম আমরা ছয়টা করে নেব। আমি চারটা করে নিয়েছি আর দুটা কমপ্লিট করে ফিরছি। দেখুন আমি সম্পূর্ণটা কমপ্লিট করে আসলাম। এবার এটা টেনে আমরা গোল করে নিচ্ছি। এখানে দেখুন আমাদের ছয়টা পপের মতো তৈরি হয়ে গেল। এক, ছয়টা পপ তৈরি হয়ে গেল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবার তিনটা চেইন করে নিচ্ছি। এক, দুই, তিন, তিনটা চেইন করে নিয়ে আমরা এখানে তিনটা চেন, প্রথম যেখানে তিনটা চেন করছিলাম তিনটা চেনের মধ্যে একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দিচ্ছি। এখন অন্য সুতা দিয়ে কাজ করব, সেজন্য আমি এখানে একটা চেন করে নিচ্ছি। চেন করে নিয়ে সুতাটা কেটে নিচ্ছি। আমরা এখানে সুতাটা হাইড করে নিব। এবার প্রথমে আমরা একটা স্লিপ not করে নিয়েছি। প্রথমে আমরা একটা স্লিপ not করে নিচ্ছি খুব স্বাভাবিকভাবে, একদম সহজ নিয়মে স্লিপ not করে নিলাম। স্লিপ not হয়ে গেল। এবার স্লিপ not করে এখানে আমাদের যে ফাঁকা ঘর আছে দেখুন, এখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দিব। এই সুতাটা টান দিলে আমাদের এটা আটকে যাবে। প্রথমে একটা চেইন করে নিয়েছি। এবার আমরা এখানে স্লিপ নটটা প্রথমে আমরা একটা চেইন করে জয়েন করে দিয়েছি। এবার এখানে সিঙ্গেল কুশি করে নিচ্ছি তিনটা, এক, দুই, তিন। আমরা তিনটা সিঙ্গেল কুশি করে নিয়েছি। এবার দশটা চেইন করে নিচ্ছি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটা চেইন করে নিয়ে আবার আমরা একই করে একটা সিঙ্গেল কুশি দিয়ে প্রথমে জয়েন করে দিচ্ছি। আবারও দুইটা সিঙ্গেল কুশি করে নিচ্ছি, এক, দুই, মোট তিনটা সিঙ্গেল কুশি করেছি। আমি আবারও দেখাচ্ছি নতুন আপুদের জন্য, যাতে দেখে অনায়াসে তৈরি করে নিতে পারে। আমরা ডাইরেক্ট কিন্তু এই করে চলে গেছি, এক, দুই, তিন, তিনটা সিঙ্গেল কুশি, দশটা চেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। বেশি টানাও যাবে না এবং বেশি ঢিলও দেওয়া যাবে না, একদম হালকাভাবে রেখে আমরা স্বাভাবিক নিয়মে যেভাবে চেন করি ওইভাবে চেনটা করে নিব। চেনটা করে আবারও সিঙ্গেল কুশি করে জয়েন করে দিব।
জয়েন করে দিলাম, এক দুই তিন, আবারও তিনটা সিঙ্গেল ক্রোশি করে নিলাম। দেখুন আমাদের ডিজাইনটা এমনটাই হবে। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আমি এখানে জয়েন করে দিচ্ছি। প্রথমে এখানে আমরা যেখানে একটা চেইন করেছিলাম ওইখানে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিচ্ছি। প্রথমে আমরা যেখানে একটা চেইন করেছি ওইখানে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিলাম। জয়েন করার পর একটা চেইন করে নিচ্ছি, একটা চেইন করে নিয়ে আবার আমরা এখানে একটা সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। একটা সিঙ্গেল ক্রোশি করে নিলাম। করার পর এবার আমরা এখানে দশটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমরা কিন্তু দশটা চেনের উপর দশটা ডাবল ক্রোশি করে নিয়েছি। একটু সুতাটা টেনে নিলাম। এবার এখানে তিনটা চেন করে নিচ্ছি, এক দুই তিন, তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন করে আবারও এখানে আমরা দশটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এক দুই তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই লাইন আমরা দশটা ডাবল ক্রোশি করেছি, তিনটা চেন করেছি, আবার দশটা ডাবল ক্রোশি করেছি। এখন এইটা আমরা একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে এইখানে জয়েন করে দিব। জয়েন করার পর এবার আমরা এই ঘরে কাজটা করব। আবারও দশটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আবারও দশটা ডাবল ক্রোশি করে নিয়েছি। তিনটা চেন, এক, দুই, তিন, তিনটা চেন করে আবারও আমরা একই জায়গায় দশটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আবারও দশটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। দেখুন আমাদের ডিজাইনটা। এবার আমরা আবারও এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। দেখুন আমাদের ডিজাইনটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দশটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এবার আমরা এখানে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন পর এখান থেকে আবারও দশটা ডাবল ক্রোশি করে নিব। এটা যেভাবে করেছি, এই দুইটা যেভাবে করেছি ঠিক একই নিয়মে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে ফিরছি। দেখুন আমি এবার দেখুন আমাদের খুব সুন্দর একটা ফুলের ডিজাইন তৈরি হয়ে গেল। এবার এটা আমি জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা কিন্তু প্রত্যেকবারে এইদিকে মাঝখানে এই যে জয়েন্টটা আছে এখানে জয়েন করেছি। দেখুন সিঙ্গেল কুশি দিয়ে প্রত্যেকবারে মাঝখানে আমরা জয়েন করে দিয়েছি। এবারও আবারও জয়েন করে দিচ্ছি। একটা সিঙ্গেল কুশি করে জয়েন করে দিয়ে এখানে আমরা একটা চেইন করে নিব। চেইন করার পর আমরা এবার সুতাটা কেটে নিব। সুতাটা কেটে নিলে আমাদের খুব সুন্দর একটা ফুলের ডিজাইন তৈরি হয়ে গেল।
আশা করছি এতক্ষণ আপনারা আমার সাথে ছিলেন। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার Happy's Creation এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমার আরেকটা চ্যানেল আছে happys creation two point zero, ওই চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।